নাগরিক টিভিতে একটা নিউজ দেখলাম, শিরোনাম হলো রাস্তায় কুড়িয়ে পাওয়া পাগলিকে বিয়ে করল মিরাজ। তবে বিষয়টি এই শিরোনামের মতো না, এটি অনেক বেশি সুন্দর। শিরোনামে যে পাগলির কথা বলা হয়েছে তার নাম ফাতেমা। লালমাটিয়ার রাস্তার পাশে পড়ে থাকতো, যার যার সারা গায়ে ময়লা থাকতো, আপন বলতে কেউ নেই। তবে ফাতেমার গায়ে শুধু ময়লা ছিল না, পেটে বাচ্চাও ছিল। জানতো না বাচ্চার বাবাকে। সে আসলেই মানসিক ভারসাম্যহীন, শুধু নামেই পাগলি না। তারপর তার জীবনে আসে এক অদ্ভুত মানুষ, নাম মিরাজ। সে তাকে রাস্তা থেকে উদ্ধার করে আশ্রমে নিয়ে যায়। ফাতেমার বাচ্চার বয়স এখন এক বছর, নাম আবদুল্লাহ। এদিকে ফাতেমার জীবনে অন্য একটা ঘটনা ঘটেছে, মিরাজ তাকে ভালোবেসে ফেলেছে। মিরাজ জানিয়েছে ফাতেমা আশ্রমের কারো কথা না শুনলেও শুধু একজন মানুষের কথা মন দিয়ে শুনত। সেই মানুষটি হলো মিরাজ। কারণ ভালোবাসার আলাদা একটা ভাষা আছে, কারো মনে ভালোবাসা জন্মালেই এই ভাষা বোঝা যায়। এই ভাষা শিখতে হয় না, তাই ফাতেমাকেও শিখতে হয়নি। অবশেষে আশ্রমের মানুষের আয়োজনে ধুমধাম করে দুজনের বিয়ের আয়োজন করা হয়েছে। বিয়ের আসরে ফাতেমা লজ্জা লজ্জা মুখে বলল, আমি আগে বলি নাই আমিই বেশি ভালোবাসি। অনেকেই মানবিকভাবে মানবিকতার জন্য মিরাজের প্রশংসা করছেন, কিন্তু মিরাজ ফাতেমাকে বিয়ে করেছে ভালোবেসে। ভালোবাসা এমন এক সুন্দর ব্যাপার যার হৃদয়ে জন্মায় শুধু সে জানে। পাওয়ার জন্য মন কেন এত ছটফট করে? মানুষের মনে এমন একটা অদৃশ্য টান যেখানে দুটো আত্মার মিলন হয়, তখন বাহ্যিক সব কিছু ফিকে মনে হয়। দোয়া করি তাদের দুজনের জন্য, দাম্পত্য জীবনে যেন তারা সুখী হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবিনা আপু অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়ায়। আর আজকে হচ্ছে মিরাজ আর ফাতেমার বাস্তব জীবনের গল্পটা শোনালাম। এটা অবশ্য সবাই হয়তো বা জানেন, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে এই জিনিসটা, যে একটা পাগলিকে কিভাবে ভালোবেসে ভালো মানে মানসিকভাবে সুস্থ বানায় মিরাজ তাকে বিয়ে করছে। আর পাগলির কিন্তু একটা বাচ্চাও আছে, সেই বাচ্চা সহ মিরাজ আসলে এই মানে মিরাজের মতো মানুষ কিন্তু এখন আর পাওয়া যায় না, খুব কম বললেই চলে। যেমন একশোর ভিতরে একটা আছে কিনা সন্দেহ। মিরাজ আর ফাতেমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর আজকে আমি আপনাদের আজকে আমার আম্মু রান্না করেছে হচ্ছে মূলার শাক ভাজি। শীত চলে আসছে তো মূলা মূলার শাক এগুলো সব কিছু জমা হয়ে গেছে। আসলে এখন সবার ঘরেই দেখবেন মূলা মূলার শাক রান্না হবে। আর হচ্ছে রুই মাছ দিয়ে রান্না। কেমন হয়েছে জানাবেন।